এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। পেন্টাগনের গোপন রিপোর্টে তোলপাড়, অর্ধেকেরও বেশি মানুষ আওয়ামী লীগের পক্ষে। তারা চায় আগের আমলই ভালো ছিল, আবারও নির্বাচনে সুযোগ দেওয়া হোক আওয়ামী লীগকে। দেশের জনগণ ফের ভোট দিয়ে জয়যুক্ত করতে চায় তাদের প্রিয় দলকে। আর এ জরিপ দেখেই ফেব্রুয়ারির ভোটকে সরাসরি প্রহসন ঘোষণা করতে পারে আমেরিকা। ইউনূস সরকারের ওপর আসতে পারে বড় ধরনের নিষেধাজ্ঞা। এক জরিপেই বাংলাদেশের রাজনীতিতে অবিশ্বাস্য মোড়। এরপরে জানিয়ে দিব গণভবনে হাহাকার, কেন মাঝরাতে জরুরি বৈঠক ডাকলেন ডক্টর ইউনূস? গুঞ্জন ছড়িয়েছে বারো ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আন্তর্জাতিক কোনো এক পরাশক্তির পক্ষ থেকে চূড়ান্ত ডেডলাইন দেওয়া হয়েছে, তাই আতঙ্কে জরুরি বৈঠকের ডাক ডক্টর ইউনূসের। আরও জানিয়ে দিব এনসিপিতে টাকার পাহাড় নিয়ে হাহাকার, সমন্বয়কদের মধ্যে দ্বন্দ্ব ভাগ বাটোয়ারা নিয়েই এমনই খবর প্রকাশ পাচ্ছে। জানাবো এ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। বিপ্লবের টাকা এখন কার পকেটে, ফাঁস হলো চাঞ্চল্যকর তথ্য। এনসিপিদের জামায়াতে যোগদান ও সাম্প্রতিক ছাত্রদলে যোগদান এবং ছাত্রদের এই দলে যে ভাঙ্গন শুরু হয়েছে তার মূল কারণ কি এই টাকার পাহাড়? এবং সবশেষে জানিয়ে দিব ইউনূস আমলে বড় চুরি ধরা, দুদকের অভিযানে দেখা গেল সরকারি খাদ্য গুদামে সাড়ে পাঁচশো মেট্রিক টন ধান চালের হদিস মিলছে না। এতক্ষণে শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের রাজনীতিতে এক অবিশ্বাস্য মোড়। সাম্প্রতিক এক আন্তর্জাতিক জনমত জরিপে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। দেশের পঞ্চাশ শতাংশের বেশি মানুষ মনে করে awami league ছাড়া দেশের স্থিতিশীলতা সম্ভব নয়। পাঁচ অগাস্টের পরবর্তী পরিস্থিতিতে যেখানে আওয়ামী লীগকে কোণঠাসা করার চেষ্টা চলছিল, সেখানে এই বিপুল জনসমর্থন সবাইকে চমকে দিয়েছে। এই জরিপ প্রমাণ করেছে যে তৃণমূল পর্যায়ে নৌকার সমর্থকদের ভিত্তি এখনও অটুট। কিন্তু এই জনমত কি কেবল সংখ্যার খেলা, নাকি এটি নির্বাচনের আগে এক মহাসংকেত? এই জরিপের ফলাফল হাতে পাওয়ার পরপরই নড়ে চড়ে বসেছে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। পেন্টাগনের এক অভ্যন্তরীণ রিপোর্টে সতর্ক করে বলা হয়েছে, বাংলাদেশের অর্ধেকেরও বেশি মানুষকে রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে রেখে কোনো নির্বাচন করা হলে তা হবে সরাসরি প্রহসন। পেন্টাগন মনে করছে awami league বিহীন এই নির্বাচন কেবল অগ্রহণযোগ্যই নয়, বরং এটি দক্ষিণ এশিয়ায় দীর্ঘমেয়াদী গৃহযুদ্ধ এবং চরমপন্থাকে উস্কে দিতে পারে। মার্কিন সামরিক গোয়েন্দাদের এই রিপোর্ট কি তবে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপর আমেরিকার শেষ আস্থারও সমাধি ঘটিয়ে দিল? পেন্টাগনের এই অবস্থানের পর এখন স্পষ্ট যে আমেরিকা বারো ফেব্রুয়ারির ভোটকে কোনোভাবেই স্বীকৃতি দিচ্ছে না। রিপোর্টের তথ্য অনুযায়ী যেখানে দেশের অর্ধেকের বেশি মানুষের রাজনৈতিক আকাঙ্ক্ষা প্রতিফলিত হয় না, সেই নির্বাচনকে বৈধতা দেওয়া হবে আন্তর্জাতিক আইনের পরিপন্থী। পেন্টাগনের এই রিপোর্ট কি তবে বাংলাদেশের ওপর নতুন কোনো সামরিক বা অর্থনৈতিক নিষেধাজ্ঞার পথ প্রশস্ত করছে? আওয়ামী লীগকে মাইনাস করার যে প্রকল্প সরকার হাতে নিয়েছিল তা কি আন্তর্জাতিক চাপে মুখ থুবড়ে পড়বে? গণভবনে হাহাকার, মাঝরাতে যমুনায় মহাপ্রলয়, ডক্টর ইউনূসের জরুরি তলবে ছুটলেন উপদেষ্টারা। পেন্টাগনের রিপোর্টের পরেই কি এই হাহাকার? কি হতে যাচ্ছে বাংলাদেশে? গভীর রাত যখন পুরো ঢাকা শহর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেখা গেল অস্বাভাবিক ব্যস্ততা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ তলবে একে একে হাজির হলেন সরকারের প্রভাবশালী উপদেষ্টারা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। কেন এই অসময়ে জরুরি বৈঠক? গুঞ্জন ছড়িয়েছে বারো ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে আন্তর্জাতিক কোনো এক পরাশক্তির পক্ষ থেকে চূড়ান্ত ডেডলাইন দেওয়া হয়েছে বলে গুঞ্জন। যমুনার করিডোরে এখন কেবল এক অজানা আতঙ্কের হাহাকার। ডক্টর ইউনূস কি তবে বড় কোনো বিপদের সংকেত পেয়েছেন যা দেশের স্থিতিশীলতাকে তছনছ করে দিতে পারে? বৈঠকের নেপথ্য খুঁজতে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। পেন্টাগনের সাম্প্রতিক সেই বিস্ফোরক রিপোর্ট, যেখানে বলা হয়েছে awami league বিহীন ভোট সরাসরি প্রহসন, তা নিয়ে কি তবে আন্তর্জাতিক কোনো সমঝোতার প্রস্তাব এসেছে? মার্কিন পররাষ্ট্র দপ্তর এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে আসা কড়া বার্তার পর সরকার কি এখন চরম অস্তিত্ব সংকটে? বিশ্বস্ত সূত্রগুলো বলছে, মাঝরাতের এই বৈঠকে আলোচিত হয়েছে কিভাবে নির্বাচনকে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা দেওয়া যায়। যদি আমেরিকা ও ইউরোপ মুখ ফিরিয়ে নেয়, তবে বাংলাদেশের অর্থনীতি আর রেমিটেন্সের কি হবে? সেই হাহাকারই কি আজ যমুনার দেয়ালে দেয়ালে প্রতিধ্বনিত হচ্ছে? সারা দেশে যখন ভোট বর্জনের জোয়ার বইছে, তখন ডক্টর ইউনূসের এই জরুরি বৈঠক কি কেবল নির্বাচন রক্ষার কৌশল, নাকি কোনো বড় শক্তির কাছে সমঝোতার ইঙ্গিত? রাজপথে থাকা ছাত্র সমন্বয়কদের দেশ ছাড়ার পরিকল্পনা ফাঁসের পর এই বৈঠক কি তবে সরকারকে একলা করে দেওয়ার এক গভীর ষড়যন্ত্র? কি হতে যাচ্ছে আগামী কয়েক ঘন্টায়? বড় কোনো রদবদল নাকি জরুরি অবস্থার মতো কঠিন সিদ্ধান্ত? দাবার সব চাল এখন যমুনার সেই গোপন কক্ষের ভেতরেই। ছাত্রদের এনসিপি ভেঙ্গে খান খান, সমন্বয়কদের মধ্যে কোটি কোটি টাকার ভাগাভাগি নিয়ে ভাঙ্গনের শেষ পর্যায়ে ছাত্রদের দল। বিপ্লবের টাকা এখন কার পকেটে? ফাঁস হলো চাঞ্চল্যকর তথ্য। যে ছাত্রদের হাত ধরে পতন হয়েছিল এক দীর্ঘ শাসনের, আজ সেই ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির অন্দরমহলে চলছে এক কুৎসিত ক্ষমতার লড়াই। চব্বিশের বিপ্লবের পর দেশ বিদেশ থেকে আসা কোটি কোটি টাকার তহবিল এখন কাল হয়ে দাঁড়িয়েছে সমন্বয়কদের জন্য।
গুঞ্জন ছড়িয়েছে দলের শীর্ষ তিন নেতার মধ্যে তহবিলের বড় একটি অংশ ভাগাভাগি নিয়ে শুরু হয়েছে চরম বিরোধ। যে আদর্শের কথা বলে এনসিপি গঠন করা হয়েছিল, আজ সেই আদর্শ কি তবে টাকার কাছে বিক্রি হয়ে গেল? কেন সমন্বয়কদের মধ্যে চলছে এই প্রকাশ্য কন্দল? বিশ্বস্ত সূত্রগুলো দাবি করছে, গতরাতে রাজধানীর একটি গোপন আস্তানায় এনসিপির কেন্দ্রীয় কমিটির বৈঠক চলাকালীন টাকার হিসাব নিয়ে শুরু হয় বাকবিতণ্ডা। এক পর্যায়ে তা হাতাহাতি এবং রক্তক্ষয়ী সংঘর্ষেও রূপ নেওয়ার অবস্থায়। অভিযোগ উঠেছে, একটি প্রভাবশালী বিশেষ গোষ্ঠী এনসিপিকে ব্যবহার করে কোটি কোটি টাকা বাণিজ্য করেছে, যার ভাগ পায়নি তৃণমূলের কর্মীরা। এই সংঘর্ষের খবর ছড়িয়ে পড়ার পরই সারা দেশে এনসিপির চেইন অব কমান্ড ভেঙে পড়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় শতাধিক শিক্ষার্থীর ছাত্রদলে যোগ দেওয়া কি তবে সেই অভ্যন্তরীণ দুর্নীতিরই ফল? জনমনে এখন একটাই প্রশ্ন, বিপ্লবের টাকা কি তবে নির্দিষ্ট কয়েকজনের বিলাসবহুল জীবনযাপনের জন্য ছিল? সমন্বয়কদের দেশ ছাড়ার পরিকল্পনা আর এই টাকার ভাগাভাগির খবর মিলিয়ে দেখলে এক ভয়াবহ চিত্র বেরিয়ে আসে। এনসিপি কি তবে আর রাজনীতিতে টিকে থাকতে পারবে? নির্বাচনের আগে এই ভাঙ্গন কি awami league বা বিএনপির মতো পুরনো দলগুলোকেই ফের শক্তিশালী করে দিচ্ছে? ছাত্রদের এই অনৈক্য কি তবে পাঁচ অগাস্টে সেই মহৎ মহৎ অর্জনকে কলঙ্কিত করল? রাজনীতির টাকার ছোঁয়া লাগলে আদর্শ যে জানালা দিয়ে পালায়, এনসিপি কি তার জলযন্ত্র উদাহরণ? সমন্বয়কদের এই সংঘর্ষ কি রাজপথে কোনো বড় ধরনের প্রভাব ফেলবে? কমেন্টে আপনার ক্ষোভ ও মতামত জানান। ইউনূস আমলে বড় চুরিতে ধরা। এবার দুদকের অভিযানে সরকারি খাদ্য গুদামে সাড়ে পাঁচশো মেট্রিক টন ধান চালের হদিস মিলছে না। কুড়িগ্রাম জেলা খাদ্য গুদামে প্রায় সাড়ে পাঁচশো মেট্রিক টন ধান ও চালের হদিস মিলছে না। অভিযান চালিয়ে ওই গুদামে ধান ও চালের মজুদে বড় ধরনের অনিয়মের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। অভিযানে পাঁচশো একুশ মেট্রিক টন ধান ও পঁয়ত্রিশ মেট্রিক টন চালের কোনো হিসাব পাওয়া যায়নি বলে জানিয়েছে দুদক। রোববার দুপুরে দুদকের একটি দল কুড়িগ্রাম শহরের নতুন রেল স্টেশন এলাকার জেলা খাদ্য গুদামের আটটি গোডাউন পরিদর্শন করে। এ সময় বিপুল পরিমাণ ধান ও চালের ঘাটতির বিষয়টি ধরা পড়ে। এরপর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে দুদকের টিম কুড়িগ্রাম সদর খাদ্য গোদামে আরেকটি অভিযান শুরু করে। সেখানে পৃথক পৃথক ছয়টি গোডাউন তল্লাশি করা হয়। দুদকের ধারণা, এসব গোডাউনেও খাদ্যশস্যের হিসাবে ঘাটতি থাকতে পারে। দুদক সূত্র জানায়, কৃষকদের কাছ থেকে সংগ্রহের পরিবর্তে ব্যবসায়ীদের কাছ থেকে নিম্নমানের চাল সংগ্রহ, নতুন বস্তার বদলে পুরনো বস্তা ব্যবহার এবং ধান ও চাল অন্যত্র বিক্রি করে অর্থ আত্মসাতের অভিযোগের ভিত্তিতে দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ের নির্দেশে এ অভিযান পরিচালনা করা হয়। কুড়িগ্রাম জেলা দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ সাবদারুন ইসলাম জানান, যেসব গোডাউনে ধান ও চালের ঘাটতি পাওয়া গেছে সেগুলো সিলগালা করা হয়েছে। ঘাটতির বিষয়ে জানতে চাইলে খাদ্য গুদামের সংশ্লিষ্ট কর্মকর্তারা কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেননি। বিষয়টি তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। এ সময় খাদ্য অনুপযোগী চালও পাওয়া গেছে বলে উল্লেখ করেন তিনি। তবে এ বিষয়ে বক্তব্য জানতে কুড়িগ্রাম জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ কাজী হামিদুল হকের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।